আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া 25শে আগস্ট 2025 সোমবার থেকে আগামী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। আরও জানিয়ে দিব কেমন থাকবে আগামীকাল 25শে আগস্ট থেকে 72 ঘন্টা আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে আজকের খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এবার জেনে নেই এক নজরে। দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি 25শে আগস্ট 2025 সোমবারের 24 ঘন্টার আবহাওয়া। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন 25শে আগস্ট 2025 সোমবার রংপুর বিভাগের রংপুর এবং কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, দিনাজপুর ও নীলফামারী জেলার অনেক জায়গায় সন্ধ্যা 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিব ঢাকা বিভাগ। দর্শক, ঢাকা বিভাগে 25শে আগস্ট 2025 সোমবার ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ ও মুন্সিগঞ্জ এসব জেলার 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন সোমবার সন্ধ্যা 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের আবহাওয়ার সংবাদ। প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন 25শে আগস্ট 2025 সোমবার রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ ও নওগাঁ এই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে দমকা হাওয়া ও বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। প্রিয় দর্শক, খুলনা বিভাগের 25শে আগস্ট 2025 সোমবারের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বাগেরহাট ও সাতক্ষীরা এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় 25শে আগস্ট সোমবার সন্ধ্যা 6টার পর থেকে আগামী 24 ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়ার সাথে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগের 25শে আগস্ট 2025 সোমবারের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, সোমবার সন্ধ্যা 6টার পর থেকে আগামী 24 ঘন্টার মধ্যে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা জেলার অনেক জায়গায় হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তবে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই, এমন পূর্বাভাস জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। প্রিয় দর্শক, 25শে আগস্ট 2025 সোমবার সন্ধ্যা 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী ও পিরোজপুর এইসব জেলার কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা দিন এবং রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগের 25শে আগস্ট 2025 সোমবারের আবহাওয়া। প্রিয় দর্শক, সিলেট বিভাগের অনেক জায়গায় 25শে আগস্ট সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং আশেপাশে অঞ্চলের অনেক জায়গায় 25শে আগস্ট সোমবার সন্ধ্যা 6টার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, সিলেট বিভাগে অস্থায়ী দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, 25শে আগস্ট 2025 সোমবার চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় সোমবার সন্ধ্যা 6টার পর থেকে আগামী 24 ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়ার সাথে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং পরবর্তী দিন মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং পরবর্তী দিন বুধবার 24 ঘন্টার মধ্যে বরিশাল, চট্টগ্রাম, খুলনা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বুধবার 24 ঘন্টার মধ্যে এবং তাপমাত্রা সারা দেশে দিন ও রাতে সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস বিএমডি থেকে পাওয়া 72 ঘন্টার আবহাওয়ার খবর। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।